আসসালামু আলাইকুম। সকাল সকাল শুরু করছি নতুন একটি ব্লগ। কেমন আছেন সবাই? বৃষ্টির দিনের একটি ব্লগ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টিতে সব দিকে পানি আর পানি, বাংলাদেশেও বন্যা হচ্ছে, যদিও খুব খারাপ লাগতেছে। তো একটা পাখি আমার বারান্দায় আশ্রয় নিছে, তারে ব্রেড দিছি, সে খুব মজা করে খাচ্ছে। মনে হচ্ছিল সে খুবই ক্ষুধার্ত। তো আমি আর আমার মেয়ে দেখতেছিলাম পাখিটা ব্রেড খাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি। আশেপাশে দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় ভিজে আছে। এটা আমাদের বাসার সামনের সাইড। আকাশও মেঘলা, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। এটা আমাদের বাসার পেছনের সাইড, ঝুম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি, এই কানাডার বৃষ্টি অবশ্য অনেক ঠান্ডা হয়, হাত দেওয়া যায় না, পানিগুলো এত বরফ পরিমাণ ঠান্ডা। স্নো পড়লেও এত ঠান্ডা লাগে না যতটা ঠান্ডা লাগে বৃষ্টি হলে। তারপরও বৃষ্টি আমার খুবই ভালো লাগে। বৃষ্টির দিন রান্নাবান্নাটা একটু বৃষ্টি টাইপের। বাঙালি আর বৃষ্টি হবে আর খিচুড়ি খাবো না, সেটা কি হয়? তাই এই তো শর্টকাটে রান্না করছি মুরগির মাংস, ঝাল ঝাল মুরগির মাংস। তো এই তো রান্না বান্না চলছে, মশলা কষাচ্ছি, রান্না হবে। যদিও বেশি একটা ঝাল খেতে পারি না এখন, কিন্তু হঠাৎ করে খিচুড়ির সাথে বেশি ঝাল মাংস খেতে ইচ্ছে করলো, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সব কিছু একটু আগেই রেডি করে নিয়েছিলাম, তো এখন মোটামুটি রান্না হবে। রান্না করছি মুরগির মাংস, সাথে একটু গার্ডেনের আলুও দিয়েছি। তো আরেকটা চুলাতে খিচুড়ি।
খিচুড়ি নেড়ে চেড়ে ঢেকে দিছি। এখন মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, ঝোলটা কম হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ ভাজি করে উপরে দিয়ে দিচ্ছি, একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর মোটামুটি হয়ে যাবে। ওদিকে খিচুড়িও হয়ে গেছে। এই তো আমার খিচুড়ি রেডি, এখন খাওয়ার পালা। সাথে একটু সালাদ করে নিয়েছিলাম আর বেগুন ভাজি ছিল। এই তো দুপুরে এটাই খাবো। এটা রাতের বেলা, তো আমাদের বাসায় দুটো নতুন লাইট লাগানো হয়েছে। রাতের বেলা কেমন দেখা যায় সেটাই দেখছিলাম, বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো ভাবলাম একটু ভিডিও করি। কালারফুল লাইট, উফাদা তো খুবই লাফালাফি করছিল, অনেক ভালো লাগতেছিল দেখতে। লাইটগুলো কালারফুল হওয়াতে বেশি ভালো লাগছিল। তো অন্ধকারে এটা সোলার লাইট, তো রাতে ভালো লাগে দেখতে। এই তো এখনো বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। তো আমার পাশে পাশের বিল্ডিং এর কাছে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সের সাথে সাথে ফায়ার সার্ভিসেরও গাড়ি আসছে। আগুন লাগার খবর নাই, চারটা গাড়ি এসে বসে আছে। তো এটাই দেখতেছিলাম, অতি সাবধানতা। তারপরে আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ যে আগুন লাগে নাই। আগুন লাগলে হয়তো আমাদের বাসাও খালি করে চলে যেতে হতো। এরা আগে এসে নিরাপদ আশ্রয়ের জন্য পাহারা দিতেছে আমাদেরকে, যদি আগুন লাগে তাহলে হয়তো বের করে দিবে। এই তো আজকের মতো ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।